আপনি যদি সাহাবা ইকরামের দিকে তাকান, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকান, তাহলে আপনি দেখতে পাবেন বিশ্বনবী যখন আল্লাহর পক্ষ থেকে নবুয়ত গ্রহণ করেছেন, আল্লাহর পক্ষ থেকে নবুয়ত লাভ করেছেন, তিনি নবুয়ত লাভ করার পরে যখন মানুষদেরকে একত্রিত করে বললেন ঈমান আনো, আমানতু বিল্লাহ, ঈমান আনো আল্লাহর উপরে, এই কথা বলার সাথে সাথে বিশ্বনবীর চাচা আবু লাহাব একটা পাথর দিয়ে তাকে রক্তাক্ত করে দিয়েছে। সর্বপ্রথম কি বলেছে? আমানতু বিল্লাহ, ঈমান আনো, আমি আল্লাহর পক্ষ থেকে নবুয়ত প্রাপ্ত হয়েছি। তিনি কি তাদেরকে বলেছিলেন তোমার যে দশ লাখ টাকা আছে আমাকে দাও, এই কথা বলেছিলেন? তিনি কি তাদেরকে কথা বলেছিলেন যে তুমি আমার গোলামি করো? বলেন নাই। তিনি একমাত্র বলেছেন আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনো। আবু লাহাব যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর নিক্ষেপ করলেন, পাথর নিক্ষেপ যখন করলেন, তিনি কিন্তু এই চিন্তা করে করেন নাই যে আমার ভাতিজা মনে হয় আমার কাছে টাকা চাবে, এই চিন্তা করে পাথর মারছেন নাকি? মারেন নাই। কারণ তখন আবু লাহাব দেখেছেন আমি তো এখানের সর্দার, আমি এই এলাকার বা এই গোত্রের মাতুব্বর, আমি বিভিন্নভাবে অর্থ সম্পদ পাই, চুরির অর্থ সম্পদের ভাগ আমি পাই, ডাকাতির অর্থ সম্পদের ভাগ আমি পাই, এরপরে আপনার লুট করা সম্পদের যে অংশ আছে এটা আমি পাই। তিনি যখন এই চিন্তা ভাবনা করলেন যে আমি যদি আল্লাহর উপর ঈমান আনি, এইগুলো তো আমি পাবোই না, সাথে সাথে আমার যে ক্ষমতা আছে এই ক্ষমতা কেউ আমাকে রাখবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন আমানতু বিল্লাহ, ঈমান আনেন আল্লাহর উপরে, আমানতু আমি যেমন আনেছি আপনিও আনেন, এই কথা বলার সাথে সাথে বিশ্বনবীর চাচা আবু লাহাব একটা পাথর নিয়ে বিশ্বনবীর কপালে মেরে দিয়ে বিশ্বনবীকে রক্তাক্ত করে ফেলেছে। তিনি চিন্তা ভাবনা করেছেন, আমি যদি বিশ্বনবীর কথা মানি, আমি যদি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করি, তখন আমার মহল্লায় যে ক্ষমতা আছে, আমাকে যেভাবে সবাই নেতা হিসাবে মানে, এই গদি ক্ষমতার চেয়ার আমার থাকবে না। এই চিন্তা করে তিনি রাসূলকে পাথর নিক্ষেপ করেছেন। শুধু তাই নয়, বিশ্বনবীকে অনুসরণ করে আল্লাহর উপরে যারা ঈমান এনেছে, বিশ্বনবীকে যারা নবী হিসাবে স্বীকৃতি দিয়েছে, বিশ্ব নবীকে যারা নেতা হিসেবে মেনেছে, যতগুলো মানুষ পৃথিবীতে এসেছে আসবে, যারা বিশ্ব নবীকে নবী হিসাবে স্বীকৃতি দিয়েছে, আল্লাহকে রব হিসাবে মেনে নিয়েছে, আল্লাহর উপর ঈমান এনেছে, তাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে কিনা? তাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার দিকে দেখেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন একজন গোলাম। বেলালের বাবাও ছিলেন গোলাম। বেলাল ছিল হাবশী গোত্রের লোক, তাকে বলা হতো বেলাল হাবশী। বেলাল যখন উমায়ার আন্ডারে কাজ করতেন, উমায়ার খেদমতে কাজ করতেন, বেলাল যখন গোলামি করতেন, তিনি যখন জানতে পারলেন আল্লাহর পক্ষ থেকে বিশ্ব নবী হিসাবে পৃথিবীতে একজন লোক এসেছে, তাকে সবাই নবী হিসাবে কথা বলছে, তিনি নাকি নবী দাবি করেছেন, এই কথা শোনার সাথে সাথে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু খোঁজ খবর নিলেন। তিনি খোঁজ খবর নিয়ে বিশ্বনবীর উপরে যখন ঈমান আনলেন, ঈমান আনার সাথে সাথে উমায়া যখন খবর পেয়ে গেল তার গোলাম বেলাল এক অদৃশ্য শক্তির প্রতি ঈমান এনেছে, এক অদৃশ্য রবের প্রতি ঈমান এনেছে, এই কথা যখন উমায়া জানতে পারল, উমায়া জানতে পারল আমাদের যে খোদা আছে, আমাদের ধর্ম ত্যাগ করে সে বিশ্ব নবীর ধর্মকে গ্রহণ করে নিয়েছে। এই কথা যখন উমায়া জানতে পারল, তিনি বেলালকে নির্যাতন করতে করতে মাঝে মাঝে বেহুশ করে দিয়েছেন। উমায়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মরুভূমির প্রান্তরের ভিতরে নিয়ে কঠিন উত্তপ্ত মরুভূমির বালু হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বালুর ভিতরে চিত করে শোয়াই দিয়ে বুকের উপরে পাথর দিয়ে চেপে দেওয়া হয়েছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা বলতে পারে না, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত পা নড়াইতে পারে না, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহ্বা দিয়ে জিহ্বা নড়াচড়া করতেছে আর মুখ দিয়ে একটা কথা বের হচ্ছে, আহাদ আহাদ আহাদ, আমি আল্লাহর উপর ঈমান এনেছি। বেলালকে যখন উমাইয়া বলে, উমাইয়া, বেলালকে যখন উমাইয়া বলে, বেলাল তুমি ঈমান এনেছো ঠিক আছে, কিন্তু এখন থেকে তুমি যে অদৃশ্য রবের প্রতি ঈমান এনেছো ওটাকে ভুলে যাও, তুমি আমার দিকে ফিরে আসো, আমার ধর্মের দিকে তুমি ফিরে আসো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহ্বাটা নড়াচড়া করে উমাইয়াকে জানিয়ে দিতে চাই, উমাইয়া, আমি বেলাল আল্লাহর উপর ঈমান এনেছি, আল্লাহর উপরে ঈমান যেহেতু এনেছি উমাইয়া, তুমি একবার না একশো বার আমার আল্লাহ যদি আমাকে জীবন দান করেন, আর এই ঈমানের পথে আমি একশো বার মৃত্যুবরণ করতে রাজি আছি, কিন্তু তোমার গোলামি করে আমি তোমার ধর্ম গ্রহণ করতে রাজি নাই। কার কথা? বেলাল, তাকে নির্যাতন করা হয়েছে একটা মাত্র কারণে। কারণ কি বলতে পারবেন? ইসলাম গ্রহণ করেছে, আল্লাহর উপর ঈমান এনেছে। শুধু তাই নয়, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত গ্রহণ করে তিনি যখন আল্লাহর উপর ঈমান আনলেন, আল্লাহর উপর ঈমান এনে কালেমায়ে শাহাদাত পাঠ করে তিনি আর ধৈর্য ধারণ করতে পারলেন না। কাবার প্রান্তরে এসে উমাইয়া চিৎকার দিয়ে লোকজনকে জড়ো করে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবু যর গিফারি কাবার প্রান্তরে দাঁড়িয়ে যখন ঘোষণা করলেন, আশহাদু, আমি সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ, আল্লাহ ছাড়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওয়াহদাহু, তিনি এক অদ্বিতীয়, তার কোনো শরীক নাই, তিনি ব্যতীত ইবাদত গ্রহণ করার জন্য আর কেউ নাই, লা শারিকা লা, তার কোনো শরীক নাই, ওয়া আশহাদু আন্না, আমি সাক্ষ্য দিচ্ছি, মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা এবং রাসূল। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাবার প্রান্তরে দাঁড়ায় সাক্ষ্যগুলো দিতে থাকলেন, মক্কা কুরাইশ বংশের লোকজন দৌড়ে এসে আবু আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে আক্রমণ শুরু করে দিলেন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আক্রমণ করলেন। গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্তাক্ত হয়ে জমিনে পড়ে রইলেন। আবার যখন হুঁশ হয়ে দাঁড়িয়ে যায়, আবার তিনি আশহাদু আল্লাহ বলে আল্লাহকে সাক্ষ্য দেন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবারও আঘাত করা হয়।
ও মুসলমান, পৃথিবীর শুরু থেকে পর্যন্ত যারা অদৃশ্য প্রতি ঈমান এনেছে, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করেছে, আল্লাহ রাব্বুল আলামিনকে যারা রব হিসাবে স্বীকৃতি দিয়েছে, শুধু আজ নয় কিয়ামত পর্যন্ত যারা এই কাজগুলো করেছে তাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালানো হবে। আপনি মানেন আর না মানেন, চলবেই। স্বৈরাচার একটা গেলে আর একটা আসবে না? কি মনে হয় আপনাদের? কি সব ভালো হয়ে যাবে? সব কি ভালো হয়ে যাবে নাকি? ফিরাউন যখন চলে গিয়েছিলেন, এরপর বিশ্বনবীর সময় কে আসছিল? আবু জাহেল, আবু লাহাব। বর্তমান পৃথিবীতেও নব্য ফিরাউন আসবে, পৃথিবীতে নব্য আবু লাহাব আসবেই, পৃথিবীতে নব্য আবু জেহেল আসবেই। ভালো থাকলে তার বিপরীত থাকবে, খারাপ থাকলেও তার বিপরীত থাকবে। সিদ্ধান্ত আপনাদের, কোনটা মেনে নেবেন? পরীক্ষা, প্রতিটা মুমিনদের জীবনে পরীক্ষা আসবেই, আপনি মানেন আর না মানেন, পরীক্ষার সম্মুখীন আপনাকে হতেই হবে। সেটা হোক কি কি বলে এটাকে, সিল দিয়ে, সিল দেওয়ার মাধ্যমে আপনার পরীক্ষা নেওয়া হবে, আপনি কাকে সমর্থন করতেছেন, ঠিক না? আপনি কাকে সমর্থন করতেছেন? সে যদি চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, চুরি করে, ডাকাতি করে, খুন করে, গুম করে, আপনি যাকে সমর্থন করবেন ওই সব, সে যে সব ইনকাম করলো মানুষকে মেরে, খুন করে, ডাকাতি করে, ওইটা আপনিও আমলনামায় পেয়ে যাবেন, ঠিক না? সব বলেছে, এটাকে সব হবে?
জি না।
অন্যায়, অপরাধ হবেই। আর আপনি যদি ভালো কাউকে সমর্থন করেন, সে যদি ভালো কাজ করে, সে যেটা করবে আপনি বসে পড়ে আমলনামায় পেয়ে যাবেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
সুবহানাল্লাহ।
সিদ্ধান্ত আপনার।